বান্ধবী নাফিসা ডাক দেয়া বলে, হ্যাঁ খাদিজা, আরবের ভিতরে সুদর্শন দেখতে অনেক সুন্দর একটা হ্যান্ডসাম যুবক আছে, শক্তিশালী। কয় কি নাম? নামটা হলো খাজা আব্দুল মুত্তালিবের নাতি, আবু তালেবের ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ বান্ধবী, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ব্যাপারে আমি বহু কথা শুনেছি আগে। সে একজন ভালো মানুষ, সমাজের ভিতরে সবচাইতে একজন নীতিবান মানুষ, আল আমিন মানুষ, বিশ্বস্ত মানুষ। সে যদি আমার ব্যবসায়ের হাল ধরতে পারে তাহলে তাকে আমানত দিয়ে দিব। হ্যাঁ বান্ধবী, যাও যাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে প্রস্তাব জানাও, সে আমার ব্যবসায়ের দায়িত্ব গ্রহণ করবে কিনা। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বান্ধবী নাফিসাকে পাঠাইলেন, নাফিসা এবার চলে গেলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বান্ধবী যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে প্রস্তাব জানালেন, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আরবের ভিতরে ধনাঢ্য মানুষের ভিতরে একজন ধনাঢ্য মানুষ হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। কয় হ্যাঁ। কয় হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যদি চাও খাদিজার ব্যবসায়িক পার্টনার হতে পারো, তোমাকে দায়িত্ব দেওয়া হবে। আল্লাহর হাবিব এখনো নবুয়তি পায় নাই। সবাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে সবাই জানে, সবাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে চিনে, সবাই এই নামেই ডাকে। কিন্তু নবী হিসাবে না হলেও মানুষ হিসাবে সবাই তাকে বিশ্বাস করে। কেউ যদি আমানত রাখতে চায় তাহলে মুহাম্মদের কাছে তার আমানতটা রাখে। সুবহানাল্লাহ বলেন। নাফিসা যখন প্রস্তাব জানালেন, আম্মাজান খাদিজা তার বান্ধবীকে দিয়া যখন প্রস্তাব জানালেন ব্যবসায়িক পার্টনার বানাবে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জবাব দিলেন, আমার টাকা নাই, পয়সা নাই, তুমি জানো আমি একজন গরিব ফ্যামিলির মানুষ, তথা আমি একজন অসহায়ের মতো। আমার জন্মের আগেই আমার বাবা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। জন্মের 5 থেকে 6 বছর বয়সে আমার আম্মাকেও হারাইলাম, দাদার কাছে বড় হলাম, 8 বছর বয়সে আমার দাদাকেও হারাইলাম। আমার চাচা খাজা আবু তালেব সন্তানের চাইতে আমাকে বেশি ভালোবাসে। খাজা আবু তালেবকে এলাকার মানুষ জিজ্ঞেস করত, হ্যাঁ আবু তালেব, তোমার সন্তানকে তুমি বুকে নিয়ে ঘুমাও না, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমার ভাতিজাকে কোলে নিয়ে ঘুমাও, বুকে জড়ায়া ঘুমাও। খাজা আবু তালেব ডাক দিয়া বলে, হ্যাঁ এলাকার লোকেরা শোনো, আমার সন্তানের মা আছে, বাবা আছে, সব কিছু আছে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদের মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, কেউ নাই। তাই আমার জানের চাইতে আমার ভাতিজাকে বেশি ভালোবাসি, তাই আমার ভাতিজাকে বুকে জড়ায়া আমি ঘুমাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এখনো নবুয়তি পায় নাই, বয়স 20 থেকে 25 বছরের মাঝামাঝি। খাদিজার প্রস্তাব উনি এইভাবে সরাসরি গ্রহণ না করে বললেন, হে খাদিজার বান্ধবী, তুমি শোনো, আমি ব্যবসায়িক পার্টনার হব কিভাবে? আমি জানি খাদিজা ধনাঢ্য একজন মানুষ, কোটি কোটি টাকার মালিক, শিল্পপতি মানুষ। আমার ক্যাশ টাকা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, আমি কিভাবে পার্টনার হব? বান্ধবী খাদিজাতুল কুবরার কাছে যখন বললেন, হ্যাঁ খাদিজা, মুহাম্মদের কাছে তো ক্যাশ ক্যাপিটাল নাই, ব্যাংক ব্যালেন্স নাই, পার্টনার কিভাবে হবে? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানায়া দিলেন, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার পুঁজি লাগবে না, টাকা পয়সা লাগবে না, আমার টাকার কোনো অভাব নাই, কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আমার পরিচালনা করতে হয়। হ্যাঁ মুহাম্মদ, তোমাকে বিশ্বাস করে তোমার কাছে আমার সব টাকা দিব, তুমি শুধু এই টাকাগুলো দিয়া ব্যবসা পরিচালনা করবা, বিশ্বস্ততার সাথে তুমি কাজ করবা, আমানতদারি ঠিক রাখবা, তাহলেই হবে, তোমার পুঁজি লাগবে না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ খাদিজার পুরা ব্যবসার দায়িত্ব গ্রহণ করে নিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বান্ধবীকে আগেই বলেছিলেন, আমি আর বিবাহ বসবো না। হঠাৎ করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ব্যবসায়িক পার্টনার হয়ে গেলেন। কাজকর্মে বিভিন্ন ভাবে পয়গম্বরের প্রতি তার মোহাব্বত জেগে গেল মনের ভিতরে। এক পর্যায়ে যেই বান্ধবীকে দিয়া ব্যবসায়ের প্রস্তাব জানাইছিলেন, সেই বান্ধবীর কাছে বলে, হ্যাঁ বান্ধবী, দেখ তো আমাকে দেখতে কেমন লাগে। সুবহানাল্লাহ কয় না রে? ছেলে যখন বড় হয়, মেয়ে যখন বিবাহের উপযুক্ত হয়, দেখবেন নিজেই নিজের সাজগুজ বুঝে যে আমার শরীরের সাথে কোন জামাটা পরলে ম্যাচিং খাবে, চুলের স্টাইলটা কিভাবে করলে আমার মাথা চেহারার সাথে মিল খাবে। এমন আছে না নাই? ভাব চক্কর দেখলে বোঝা যায় মেয়েটা উপযুক্ত হয়েছে, ছেলেটা উপযুক্ত হয়েছে। বোঝা যায় কি যায় না? জোরে বলে।
বান্ধবী ডাক দেয়া বলে, হ্যাঁ খাদিজা, হঠাৎ করে তোমার কি হয়েছে? তুমি এইভাবে কথা বলো কেন? কি হয়েছে তোমার খুলে বলো। খাদিজা ডাক দেয়া বলে, হ্যাঁ বান্ধবী শোনো, আমাকে দেখতে কি বুড়ি বুড়ি মনে হয় নাকি? বান্ধবী ডাক দেয়া বলে, না, মক্কার ভিতরে যদি জরিপ করা হয়, আরবের ভিতরে সবচাইতে ভালো মানুষ হলা তুমি। আরবের ভিতরে যদি নারীদেরকে একসাথে করা হয় যে সবচাইতে সুন্দরী মহিলাকে, তাহলে বলা হবে আম্মাজান খাদিজা সবচাইতে সুন্দরী ছিলেন। সুবহানাল্লাহ। বান্ধবী ডাক দেয়া বলে, হ্যাঁ খাদিজা, তোমাকে যদি এখনো অনবিয়াস্তা মেয়েদের পাশে দাঁড় করা দেওয়া হয় তাহলে তোমাকে চয়েস লাগবে, কারণ তোমার শরীর এখনো বুড়া হয় নাই, যদিও বয়স হয়েছে, তোমার সৌন্দর্য ঠিক আছে, গেটআপও ঠিক আছে। তবে হ্যাঁ বান্ধবী, বুঝেছি তোমার মনে বুঝে রং লাগছে, কি হয়েছে তোমার খুলে বলো। সুবহানাল্লাহ কন্যা। কয় মনে বুঝি প্রেমের বাতাস লাগছে। কয় হা। কয় কি হয়েছে? কয় আমার মন জীবন যৌবন সব কিছু মানুষের কাছে দিতে চাই না। আমি ভেবেছিলাম আমি জীবনে কোনোদিন বিবাহ বসবো না, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দেখে আমার ভালো লাগে, আমার মনটা চায় আমার জীবনের সব কিছু যদি তার নামে দিতে পারতাম তাহলে আমার মনটা বড় ভালো লাগতো। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ বান্ধবী, মুহাম্মদকে আমার ভালো লাগে, কথা ঠিক আছে, তবে মুহাম্মদ একটা 23 থেকে 25 বছরের একটা ইয়ং ম্যান যুবক, আর আমি হলাম একজন 40 বছরের মহিলা। এই বয়স্কা মহিলাটাকে সে গ্রহণ করতে পারবে কিনা? বান্ধবী ডাক দেয়া বলে, হ্যাঁ বান্ধবী খাদিজা, তুমি দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখতে খারাপ না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কার ভিতরে সবচেয়ে ভালো মানুষ, তুমিও এই আরব কান্ট্রির মধ্যে সবচেয়ে ভালো একজন মহিলা, মক্কার ভিতরে সবচাইতে ধনাঢ্য ফ্যামিলি একজন মহিলা হলা তুমি, বিশিষ্ট একজন শিল্পপতি, অনেক পয়সা আছে তোমার, রূপে গুণে সব দিক থেকে একজন ভালো মানুষ, দেখতেও সুন্দর তুমি, রূপও আছে, গুণও আছে, পয়সাও আছে, সব কিছু আছে।
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চরিত্রবান মানুষ, দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম, বর্তমান জমানার সবচেয়ে সুন্দর মানুষ। আরে ভাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তৎকালীন জমানার শুধু সুন্দর মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ বানাইছেন সবচাইতে সুন্দর মানুষ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের যখন জন্ম হলো, মা আমেনা ডাক দেয়া বলে, হে আরবের মহিলারা শোনো, আমি জীবনে কত মানুষের চেহারা দেখলাম, কিন্তু আমার সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে এমন সুন্দর মানুষ আমি কোথাও দেখি নাই। সুবহানাল্লাহ বললাম। পয়গম্বরের দুধ মা হালিমাতুস সাদিয়াও বলেন, হ্যাঁ আমেনা, তুমি আর কয়জন মানুষের চেহারা দেখেছো? আমি হালিমাতুস সাদিয়া বিভিন্ন এলাকায় যাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে সুন্দর মানুষ আমি কোথাও পাই নাই। খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলেন, তোমরা আর কয়জন মানুষের চেহারা দেখেছো? আমি হলাম বিভিন্ন এলাকায় সফর করি, আন্তর্জাতিক একজন ব্যবসায়িক মানুষ, আমি হাজার হাজার মানুষের চেহারা দেখলাম, কিন্তু আমার নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে সুন্দর মানুষ আমি কোথাও পাই নাই। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দেয়া বলে, হ্যাঁ জিবরাইল, আমার হাবিবের আলোচনা চলতেছে, তুমিও কিছু বলো। জিবরাইল বলে, আমেনা, তুমি আর কয়জন মানুষের চেহারাই বা দেখেছ? হ্যাঁ হালিমাতুস সাদিয়া, তুমি আর কয়জন মানুষের চেহারাই দেখেছ? হ্যাঁ খাজা আব্দুল মুত্তালিব, আপনি আর কয়জনের চেহারা দেখেছেন? আমি আদম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল পয়গম্বরের চেহারা দেখলাম, কোটি কোটি মানুষের চেহারা দেখলাম। আমি জিব্রাইল মুহাম্মদের চাইতে সুন্দর মানুষ আমি জিব্রাইল কোথাও খুঁজে পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দেয়া বলে, হ্যাঁ আমেনা, তুমিও বলতেছো মুহাম্মদের চাইতে সুন্দর কাউকে দেখো নাই। হ্যাঁ হালিমাতুস সাদিয়া, তুমিও বলতেছো মুহাম্মদের চাইতে সুন্দর কাউকে দেখো নাই। হ্যাঁ জিবরাইল, তুমিও বলতেছো মুহাম্মদের চাইতে সুন্দর কাউকে পাও নাই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে সুন্দর মানুষ তোমরা পাইবা কিভাবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদের চাইতে সুন্দর মানুষ আমি আল্লাহ তাআলা নিজেই বানাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বান্ধবীকে বলে, হ্যাঁ বান্ধবী, যদি মুহাম্মদ আমাকে গ্রহণ করে আমার জীবনটা সার্থক হয়ে যাবে। শুধু আমার মন, জান, মাল সব কিছু মুহাম্মদকে আমি ওয়াকফ করে দিব। বান্ধবীটা আবার মুহাম্মদের কাছে গেলেন, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখনো তুমি কেন বিবাহ করো নাই? এখনো কেন এইভাবে বিবাহ না করে রইলা? তুমি দেখতে সুন্দর, দেখতে হ্যান্ডসাম, যে কোনো মেয়ে তোমাকে দেখলে পছন্দ করবে, তোমার প্রেমে পড়ে যাবে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ডাক দেয়া বলে, হ্যাঁ নাফিসা শোনো, তোমরা তো ভালো করে জানো আমার আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, আমার চাচা আমাকে ভালোবাসে, মোহাব্বত করে লালন পালন করে। হ্যাঁ নাফিসা শোনো, আমি গরিব মানুষ, আমার অর্থনৈতিক দুর্বল, আমার চাচা নাই, আব্বা নাই, গার্জিয়ান নাই, আমি এতিম মানুষ, কে আছে আমার কাছে বিবাহ বসবে? খাদিজার বান্ধবী আর কিছু বলে না, শুধু বললেন, হ্যাঁ মুহাম্মদ, খাদিজার ব্যাপারে তোমার কি মন্তব্য? দু জাহানের সর্দার এখনো নবুয়তি পায় নাই, 25 বছরের বয়স। তিনি ডাক দেয়া বলে, হ্যাঁ খাদিজার বান্ধবী শোনো, আমার জানা মতে আরব কান্ট্রির ভিতরে সবচেয়ে সুন্দরী, সবচেয়ে গুণবতী, সবচাইতে ভালো মানুষ, সবচাইতে ইজ্জতওয়ালা শানদার মানুষ সেই মহিলাদের মধ্যে একমাত্র আছেন খাদিজাতুল কুবরা। জোরে কোন সুবহানাল্লাহ। বান্ধবী যায় খাদিজার কাছে কয়, খাদিজা শোনো, তুমি যেমন মনে মনে মুহাম্মদকে পছন্দ করো, মুহাম্মদও তোমার ব্যাপারে খুব ভালো বলেছেন। সুবহানাল্লাহ বলে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বান্ধবীকে দিয়ে আল্লাহর হাবিবের কাছে প্রস্তাব জানাইলেন। বয়স 40, আল্লাহ হাবিবের বয়স মাত্র 25 বছর। নিজে কোনো সিদ্ধান্ত নিলেন না, ডাক দেয়া বলে, হ্যাঁ ভাতিজা শোনো, আমার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, আমার চাচার কাছে আমি বড় হয়েছি, আমার গার্জিয়ান যেহেতু আছে, আমি নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবো না, তোমরা চাইলে আমার গার্জিয়ানের মাধ্যমে প্রস্তাব জানাইতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমানের পোলা ভাই মা বাবার খবরও নাই, কোর্টে গিয়া বিয়ে করে পড়ছে, এমন নাই না ফাও কইতেছি, মিস বিজি নাই আছে। এগুলা বেপরদার ফসল, বেপরদার ফসল।
দু চার দিন আগে আমাদের হোমনা, আমার বাড়িতে হোমনা, হোমনা থানায় বাস স্ট্যান্ডে আমি দাঁড়ায় আছি। এমন সময় তাকায় দেখি পিকনিক থেকে আসতেছে তিনটা গাড়ি, দুইটা তিনটা বাস আসতেছে। জানালা দিয়ে দেখা যায় সবগুলো কোন স্কুলের ছাত্র ছাত্রী, কোন কলেজের না, কোন কলেজের না, 5, 7, 6 এই পর্যায়ের ছাত্রছাত্রীর চেহারা দেখে বোঝা যায় এরা শিক্ষা সফরে গেছে। শিক্ষা সফর লেখা দেখি ভিতরে গান বাজায়, নাগিন নাগিন, আছে না নাই? নিজের চোখে দেখা। যদি একটা স্কুল থেকে কলেজ থেকে শিক্ষা সফর যদি এটা হয়, তাহলে কুশিক্ষাটা কি আমার এখন? গান বাজতেছে আর পোলা পান কি এর কাপড় চোপড়, গেঞ্জি শার্ট খুইলা কি নাগিন ডেন্স মারতাছে, এটার নাম বলে শিক্ষা সফর। এমন সফর কি নারায়ণগঞ্জ আসেনি? এটার নাম সফর না বদমাইশির সফর? এটার নাম শিক্ষা সফর না, এটার নাম কুশিক্ষা সফর। আমাদের স্কুল কলেজ যদি শিক্ষা সফরের নামে এইভাবে নর্তকী নাচে আর নাগিন গান বাজায় ডেকসিট বাজায় নাচানাচি করার নাম যদি শিক্ষা সফর হয়, সেদিন বেশি দূরে নয় শিক্ষাঙ্গনগুলো ইউরোপ আমেরিকার মতো এরা সাপ্লাই করতে চায়। ঠিক না বেঠিক? জোরে বলে। অতএব আমাদের ছেলে মেয়ে যারা স্কুল কলেজে পড়ে, গার্জিয়ানদের সতর্ক থাকতে হবে। শিক্ষা সফরের নামে আপনার মেয়েটা দুষ্টমি করছে, শয়তানি করছে, শিক্ষা সফরের নামে আপনার ছেলেটা লুচ্চামি করছে, আছে না নাই? এগুলা করার কারণে আমাদের ছেলে মেয়ে এখন ঠিক নাই, ছেলে মেয়ে ঠিক নাই, মা বাবার খবরও নাই, ছেলে মেয়ে ভাগ্য বিবাহ করে লাই, আছে না নাই? এগুলো মা বাবার দোষ, সন্তানের দোষ তো পরে। আমরা নিজে নিজে বিবাহ করে ফেলি অনেক সময়, কিন্তু ইয়ংম্যান যুবক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জবাব দিলেন, আমি নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, তোমরা যদি চাও আমার চাচার মাধ্যমে প্রস্তাব জানাইতে পারো। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের প্রস্তাব জানালেন। গার্জিয়ানরা সব দিকে বিবেচনা করে 40 বছরের মহিলা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বয়স মাত্র 25 বছর, দুজনকে বিবাহ করায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
4 মেয়ে 2 ছেলে আম্মাজান খাদিজার গর্ভ থেকে আল্লাহ দুনিয়াতে এনেছেন। সুবহানাল্লাহ বলেন। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা আম্মাজান খাদিজার গর্ভ থেকে আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ কন্যা। পয়গম্বরের একটা সন্তান ছিল আবুল কাসেম, যার নাম শিশু বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স বাড়তেছে, পয়গম্বরের বয়স বাড়তেছে। স্বামীকে নাম ধরে ডাক দেয় না, আবুল কাসেম বলে ডাক দেয়। সুবহানাল্লাহ কন্যা। এখনো অনেক মুরব্বী মহিলারা আছে, বুড়া হয়ে গেছে, তারপরও স্বামীর নাম নেয় না, আছে না নাই? ছোট সময় এমন শুনতাম, এক মহিলার স্বামীর নাম রহমতুল্লাহ। কি নাম? আপনারা ঘুমাইতেছেন মনে হয়। নামাজের ভিতরে মহিলা সালাম নেয়, নামাজের শেষে দুই দিকে সালাম ফিরানো লাগে কি লাগে না? মহিলা সালাম ফিরায়, আসসালামু আলাইকুম আমগা ঘরের হিলায়, আসসালামু আলাইকুম আমগা ঘরের ইলায়। আরেকজনে জিজ্ঞাসা, আরে আপনি আমগা ঘরের হিলায়, আমগা ঘরের হিলায় কোন কেরে? আরে আমার স্বামীর নাম রহমতুল্লাহ না, স্বামীর নামটা মুখে দিয়ে নেই কেমনে? আর বর্তমান জমানার মহিলারা মাশাআল্লাহ স্বামীরে তুই কইরা কয়। নারায়ণগঞ্জে নাই এমন মহিলা? ওরে বাবা, মনে হয় যে হ্যাঁ বিয়া করছে, বিয়া বয় নাই। শুধু নারী নির্যাতনের আইন দেখা বাচ্চা গেল গো মা। সরকার যদি কোনোদিন পুরুষ নির্যাতনের আইন করে, কত মহিলা যে জেলখানায় যাইব শুধু স্বামীর উপরে অত্যাচারের কারণে। ঠিক না বেঠিক? জোরে বাইচা গেলা। শুধু নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের আইন নাই। এই জন্য হায় হায় স্বামীর নাম নেয়। একজনের নাম হলো সাগর আর বউর নাম হচ্ছে নদী। তুমি তুমি করে ডাকে আর সাগর আর নদী ডাকে। ফোলা একটা 3 বছর 4 বছর 5 বছর হইছে, হ্যাঁ মারে মা ডাকে না, বাপেরে বাপ ডাকে না। আব্বারে কয় সাগর এদিকে আসো, মারে কয় নদী এদিকে আসো। সুবিধা না অসুবিধা? আরে কথা কন না কেন, ঘুমাইতেছেন নাকি? মারে যদি মা না ডাকে, বাপের যদি বাপ না ডাকে, নাম নিয়ে ডাক দেয়, সুবিধা না অসুবিধা? স্বামী স্ত্রীর ডিজিটাল পোলাপাইন তো, ডিজিটাল স্বামী স্ত্রী রাত্রেবেলায় পরামর্শ করে, আরে তুমি যে আমারে সাগর ডাকো, আমি যে তোমাকে নদী নাম লয়ে লয়ে ডাকি, এই জন্য ফোলা এত নাম ধরে ধরে ডাকে আমাদেরকে। আইও এক কাম করি, আজকের থেকে স্টাইল পাল্টাইলে ডিজিটাল স্টাইল। কয় কি স্টাইল? কয় আমার ছেলে যাতে আমার মা কয়া ডাকে, তোমারও যাতে আব্বা কয়া ডাকে, আজকের থেকে আমি তোমার ডাকবো আব্বা, তুমি আমার ডাকবা আম্মা।
এই হলো আমগো অবস্থা, ঠিক না বেঠিক? জোরে কথা। কিন্তু আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে নাম ধরে ডাক দেয় না, ডাক দেয় আবুল কাসেম বলে ডাক দেয়। এ পর্দানিশীন মা বোনেরা, আপনার স্বামীকেও সাগর সাগর বলে ডাক দিও না, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব বলে ডাক দিও না, বলবা ওগো এদিকে আসো। মোহাব্বত কমবো না বাড়বো? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন পয়গম্বরের কাছে বলে, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তথা স্বামীকে নাম ধরে ডাক দেনা, বলে আবুল কাসেম, কি হয়েছে আপনার? আমি ভেবেছিলাম আমি একজন বৃদ্ধা মহিলা, 40 প্লাস বয়স আমার, তোমার বয়স মাত্র 25 বছর, আমাকে বিবাহ শাদী করে আপনি কি সুখী হন নাই? কয় সুখী হয়েছি। আপনি একটু পর পর আসমানের দিকে তাকা তাকা কি যেন ভাবেন, গভীর মনোযোগ দিয়ে কি যেন ভাবেন, কি হয়েছে আপনার? দু জাহানের সর্দারের বয়স 35 বছর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40 থেকে 50 হয়ে গেছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এখনো নবুয়তি পায় নাই। ডাক দেয়া বলে, খাদিজা, তোমাকে পেয়ে আমার জীবনে সব সুখ পেয়ে গেছি, আমার কোনো অভাব নাই, কোনো সমস্যা নাই।